আমি আর থাকতাম না আমি এবার সইলে গেলাম কিছুই সইলে গেলাম শুনো তুমি আমার লাগে এত বড় প্রতারণা করবো আমি জীবনেও কল্পনা করি নাই আমি কি করলাম

পুরো আকাশটাই হারাইলা আচ্ছা আমি কি বিশ্বাস যে সম্পর্কে আমি কিছুই জানি না বিশ্বাসের তো কিছুই রাখো আবার প্রমাণ করতে আমার যখন ভালোই লাগে নাম্বারে কল দিব পুরুষ মানুষ দিত মহিলা মানুষ কেন রং নম্বরে কল দিবে এইটা কি আমার দোষ শোনো তুমি আমার যতই ভুলভাল বুঝা আমি ঠিকটা বুঝাই গেছি তুমি তুমি কি আমার ভিতরে এমন কিছু দেখছো যেটাই বোঝা যায় আমি কারোর সাথে কথা বলি থাকবো না তো বোঝার উপায় বাইরে কিছু করলে বইয়ের সাথে তো সুন্দর ব্যবহার করবাই ঘরে এসে

কেমনে পারলো এটা আমার সাথে ও যদি আমাকে ভালোই না বাসে তাহলে এতদিন কেন আমার সাথে সংসার করলো ভাগ করে চলে যাচ্ছি তাও একবার আটকাচ্ছে না ও কি তাহলে চাই আমি এভাবে চলেই যাই হ্যাঁ এখন তো চাবি তাহলে তুই মেয়েকে নিয়ে আসতে পারবে ও মনে হয় বুঝতেছে না আমি সত্যি সত্যি চলে যাবো আর একবার বুঝাই যে আমি চলে যাইতাছি শোনো আমি চলে যাওয়ার পরে আমার ফ্যামিলির কাছে তুমি কল দিবা না আমি কি তোমার চলে যাইতে বলতেছি যে আমি কল দিমু তুমি নিজে চলে যাইতেছো কোনো কারণ সারা তার মানে ওই ইচ্ছা করে আমার আটকাইতেছে না হ্যাঁ আমি চলে গেলি তো ভালো তাইলে তো বাসা ফাঁকা হবে তুই মেয়ের নাম কি বাসা কই আমি সব জানি নাকি হ্যাঁ জানো তো অবশ্যই আমাকে বললে আমি নিজে থেকে এনে দিতাম কিছুই হয়নি তাতেই তুম শুধু শুধু একটি করতেছো কেন এত বছর সংসার এইটুকু বিশ্বাস তোমার ভিতরে নাই হ্যাঁ এতদিন বিশ্বাস ছিল কিন্তু আজকে থেকে বিশ্বাস আর নাই বিশ্বাস না থাকার মতো কি এমন করলাম তুমি যে অন্য মেয়ের সাথে কথা এইগুলো তো আমি জানতাম না তুমি কি আমার কথা বলতে দেখছো না দেখি নাই তাইলে আমার ফোনে হিস্ট্রি চেক করো দেখো এই নাম্বার আর কোনোদিন কথা হয়েছে কিনা তুমি কি আর হিস্ট্রি রেখে দিছো হিস্ট্রি তো কবে ডিলিট করে দিছো আচ্ছা তাইলে তুমি কো আমি কি করতে পারি কিভাবে তোমার বিশ্বাস করাইতে পারি আমার আর বিশ্বাস করানো না লাগবো না তুমি চইলা আমার আর কোনোদিনও খুঁজবা না বাকি সুর একটা সীমা থাকে যাও তুমি যেখানে ইচ্ছা সেখানে যাও আমি আর তোমারে ফিরাইতাম না যাইতাছি আমি আর কোনোদিন ফিরাইতাম না এ যাও যাও পরে বুঝবা যে কি করলা কি হারাইলা আমি না তুমি বুঝবা কি হারাইলা দেখছো এখন আটকাইতাছে না আমি কি যাইতে চাই না কি আমি তো যাইতে চাই না খালি আটকানোর জন্য বারবার বলতাছি বেটা বইসা আছে কেন একটু আমার আটকাইতে পারে না আমি মনে হয় একটু বেশি বেশি করে ফেললাম ওর মনে হয় সত্যি কোনো দোষ নাই এখন তো নিজে থেকেও কিছু বলতে পারি না সে তোর না না আমি চললে যাইতেছি ফিরে যে খাবার আছে যা লাগে ভাই বাই খাই নিও আমি আমার তো সব মনে তুমি যাও

আপনার বড্ড ভালোবাসি কোনো কাউকে সহ্য করতে পারি না আমিও তোমার বড্ড ভালোবাসি ভালোবাসার রাগ থাকবেই কিন্তু শেষটা এমনই হওয়া উচিত আহ আমি ঠিকই বুঝতে পারতাছি শেষটা এমন সুন্দর লেগে কি কি করণ লাগে শেষ নয় যদি আমি নিজে থেকে না আসতাম তাই আর হয়েছিল মিটমাট হওয়া তুমি আসবে না তো কি আসবো তুমি ভুল করছো আবারও শুরু করল মজা করতেছি